এখন
না, বরণ করবো না, আমি নেবো না, না নেবো না। কিসের জন্য বরণ নেবো আপনার কাছ থেকে আমি? কি এত মানুষকে দাঁড় করিয়ে রেখেছেন আপনি, আমি গলায় মালা নেবো? দেন বক্তব্য দেওয়ার নাম ঘোষণা করে নাহলে ছেড়ে দেন, চলে যাচ্ছে।
এটা
কি করতে পারি আমি? না, ওইসব আমি করবো না।
এখন ভাইজানকে ব্যাচ পড়াচ্ছেন।
না না না, আমার নাম ঘোষণা, আমি বক্তব্য দেবো।
এখন যে আমাদের বাগনানে যে অধিকার সমাবেশ, সেই অধিকার সমাবেশে যার বক্তব্য শোনার জন্য অনেক দূর থেকে লোক এসেছেন, তাই আমরা দীর্ঘায়িত করব না। এখন আমাদের ভাইজান বক্তব্য রাখবেন, মুজিবুরদা কিছু বলবেন।
ভাই, আমি খুবই দুঃখিত। প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের বসার জন্য আমি চেয়ার বা চট কোনো ব্যবস্থা করতে পারিনি, এই জন্য হাত জোড় করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ভাইজান নিজেও এসে দাঁড়িয়ে আছেন, উনি নিজেও বসতে চায়নি, এই জন্য আপনার কাছে হাত জোড় করে আমি ক্ষমা চাইছি। ভাই, আমাকে ক্ষমা করে দেবেন। আগামীতে যখন আবার প্রোগ্রাম আমাদের হবে সেরকম আমরা সুন্দরভাবে ব্যবস্থা করব।
সরি is not enough, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, সরি is not enough. আর কালকে আমাদের হাতে আপনারা বিধানসভা তুলে দেবেন, আমরা যদি এতটুকু না অ্যারেঞ্জ করতে পারি তাহলে আমরা তাহলে কি বিধানসভা চালাবো? আমি সিরিয়াস বলছি, কটা লোক হলো ওটা নিয়ে আমি একবারের জন্য ভাবি না, কটা লোক হয়েছে ওটা নিয়ে আমি একবারের জন্য ভাবি না, কিন্তু অ্যারেঞ্জমেন্ট একটু গঠনমূলক হওয়া দরকার, একটা চট তো দেওয়া দরকার। আপনারা এত বাইকে তেল পেট্রোল পুড়িয়ে আসছেন, কাউকে কি 50 টাকা দেওয়া হয়েছে বলুন আপনারা যে বাইকে আসার জন্য? নিজের গাঁটের টাকা তেল খরচ করে আসছেন, আসলে আপনারা আক্রমণ হতে পারে এটাও আপনারা জেনে আসছেন। কালকে আমরা একটা কাকে ধরেছিল পুলিশে? আচ্ছা, ওরা পতাকা বেঁধেছিল বলে ওদের এদের মারধর করেছে, আপনাকে তুলে নিয়ে চলে গেছিল। কেন এরা তারপরেও এসছে? এরা বলুন কেন? ভালোবাসা থাকে তো। তো একে যদি ন্যূনতম আমি রেকগনাইজ না করতে পারি তাহলে আমার থেকে ব্যর্থ আর কেউ হতে পারে না। বসো ভাই, বসো। তাই আজকে আমাদের পার্টির পক্ষ থেকে আজকে অধিকার সভা, বক্তব্য দেওয়ার অনেক ছিল, সিরিয়াস বলছি আমার মাইন্ড ঘেটে গেছে। আমি আজকে একটা প্রোগ্রাম ছিল, একটা স্কুলের প্রোগ্রাম, সেখানে আমি বলেছিলাম এখানে গিয়ে একটু এসআইআর নিয়ে বলবো। সিরিয়াস বলছি, আমার মাইন্ড ঘেটে গেছে, বক্তব্য দেওয়ার আর মাইন্ড নাই। মানে আমি আমার দেখুন, আমি আমাকে দুঘা মারলে আমার রাগ হয় না, আমার ভালোবাসার মানুষদের উপরে যদি বেইনসাফি হয় না আমার মাথা গরম হয়ে যায়। এসে দেখছি এত ভালোবাসার মানুষকে দাঁড় করিয়ে রেখেছে, বসার মধ্যে চট দেয়নি, আমার মাইন্ড সিরিয়াস বলছি ঘেটে গিয়েছে।
আজকে আমার এই ভাইটা পতাকা লাগাতে গিয়েছিল, তারপরে গতকালকে তারপরে আক্রমণ হয়েছে, মারধর করেছে। পতাকা লাগানো গণতন্ত্রের পরিপন্থী না গণতন্ত্রের মধ্যে আমাদেরকে জানতে হবে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে যাবেন, সেখানে গিয়ে আপনারা দেখবেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন 2200 থেকে 2500 রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি আছে। 2200 থেকে 2500 রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি আছে। এটা মানে কি? ভারতবর্ষে তাহলে 2200 থেকে 2500 পার্টি আছে। পার্টি একাধিক করার স্বাধীনতা তার মানে আমার দেশে আছে। আপনার ভালো লেগেছে আপনি আইএসএফ করছেন, ওনার ভালো লেগেছে উনি তৃণমূল করছেন, কারো ভালো লেগেছে কংগ্রেস করছে, কারো ভালো লেগেছে টিডিপি করছে, কারো ভালো লেগেছে মিম পার্টি করছে, কারো ভালো লেগেছে বিজেপি করছে, কারো ভালো লেগেছে আপনার সিপিএম করছে, কারো ভালো লেগেছে ফরওয়ার্ড ব্লক করছে। এটা আমাদের স্বাধীনতার মধ্যে পড়ে। যার যেটাকে ভালো লাগবে সে সে পার্টিটা করবে। এটা আমাদের সংবিধান আমাকে সেই রাইটটা দিয়েছে। তাহলে একটা পার্টির কর্মসূচিকে সামনে রেখে
পতাকা লাগাচ্ছিল, ব্যানার লাগাচ্ছিল, দেয়াল পোস্টার লাগাচ্ছিল, তার উপরে অত্যাচার হবে কেন? তবে যারা অত্যাচার করছে তারা নিশ্চিতভাবে সংবিধানের অধিকারকে আঘাত দিচ্ছে। আর্টিকেল 324 তার পাওয়ারকে এক্সারসাইজ করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তৈরি হয়েছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ ইলেকশনকে কন্ডাক্ট করা, স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করা, অবৈধ ভোটারের নাম বাদ দেওয়া। তার একটা সেকশন অনুযায়ী 326 ধারা অনুযায়ী 18 বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক ভোটার লিস্টে নাম তোলা, এইগুলো হচ্ছে তার কাজ। আপনারা বলুন, আমাদের পার্টির ব্যানার লাগাতে গিয়ে, পতাকা লাগাতে গিয়ে, দেয়াল লিখতে গিয়ে যারা অত্যাচার করছে আমাদের কর্মীদের উপরে, তারা সংবিধানকে মান্যতা দিচ্ছে না, সংবিধানের বাইরের কাজ করছে? বলুন, সংবিধানের বহির্ভূত যারা কাজ করবে, সংবিধানকে যারা আক্রমণ করবে, তারা দেশদ্রোহী না দেশপ্রেমিক? এক বাক্য উত্তর চাইছে, তারা কারা? তারা দেশদ্রোহী।
আমরা সংবিধানকে মেনে চলি, সংবিধান আর্টিকেলকে মান্যতা দিই। অন্যান্য রাজনৈতিক দলের কর্মকাণ্ড হলে আর বরঞ্চ তারা কিভাবে করবে তার আমি ব্যবস্থা করে দিই। আমি দুটো উদাহরণ দেব, করেছি বলে বলছি না, বাস্তবিক অর্থে আমি এই রাজনীতিটা করার জন্য আমরা এই আমাদের দলের অবতারণা হয়েছে, আমাদের পার্টিকে আমরা তৈরি করেছি। মূল্যবোধের রাজনীতি করতে চাই আমরা, সৌজন্যতার রাজনীতি করতে চাই আমরা, মানুষের উপকার করবো এই জন্য রাজনীতি করতে চাই। আপনারা একবার দেখেছিলেন কলকাতাতে বিধানসভার গেটের সামনে তৃণমূল নামক দলের একটি পতাকা মাটিতে লুটোপুটি করছিল পড়ে, আমি সেখানে পতাকাটাকে তুলে সুরক্ষিত জায়গায় রেখেছিলাম। এই রাজনীতি আমি বাংলায় আমরা আনতে চাই। আর উল্টে দেখুন, তৃণমূলের ভাইরা আমাদের দেয়ালে লাগানো পতাকাকে ছিঁড়ে ফেলে দিচ্ছে, আমাদের দেয়ালে লাগানো ওয়াল পোস্টারকে ছিঁড়ে দিচ্ছে, বা আমাদেরকে পতাকা লাগাতে গেলে তারপরে আক্রমণ করছে। ওদের সাথে আমাদের এটা তফাৎ। আজকে আমার একটা প্রোগ্রাম ছিল স্কুলের, স্বাধীন শিশু শিক্ষা নিকেতন স্কুলের একটা রক্ত অর্পণ শিবিরে গিয়েছিলাম। ফেরার পথে আমি খবর পেলাম আবার আজকে ওই উলুবেড়িয়া শহরে তৃণমূল কংগ্রেসের একটা প্রোগ্রাম আছে। স্বাভাবিকভাবে আমার পেছনে প্রচুর বাইক নিয়ে আসছিল, আমি তাদেরকে তাড়া দিয়ে পার করে দিলাম, আর আমার সাথে তোমাদের যেতে লাগবে না। কারণ এটাই, ওরা একটা রাজনৈতিক দলের প্রোগ্রাম করছে, তাদের স্লোগান দেখবে, হয়তো আমাকে দেখার পরে একটু বেশি স্লোগান দিতে পারে, দিক কথা আমার কোনো সমস্যা নেই। যদিও আজকে কিন্তু কেউ দেয়নি, সেটাও আপনাদের বলছি আমি, বরঞ্চ হাত দেখিয়েছে, ভাইজান যাচ্ছে বলেছে। সত্য কথা বলবো ভাই, আমি রাজনীতির ময়দানে মিথ্যার আমি আশ্রয় নেবো না। যদি আমাকে দেখে দুটো স্লোগান দেয়, আমাদের সাথে বাইকে যারা যাবে, ভাইজান যাচ্ছে, ওদের পিক আপ বেড়ে যাবে, ওরাও দেবে, তর্ক বিতর্ক হবে, হয়তো একটা গোলযোগ তৈরি হতে পারত। গোলযোগ তৈরি হলে কি হতো, তৃণমূল যে আজকে তার প্রোগ্রামটা করছে, একটা তারা তাদের যে মাইন্ডে করছে সেই মাইন্ডে করতে পারতো না, হয়তো আমার বিরুদ্ধে করছে আমি বলছি, তারপরেও সেই জন্য আমার সাথে যারা বাইকে আসছিল তাদেরকে আমি পাঠিয়ে দিলাম, চলে যাও, আমার সাথে কেউ যাবে না, আমি একা যাব। আমি এই মূল্যবোধের রাজনীতির অবতারণা করার চেষ্টা করছি পশ্চিমবাংলায়, এটা করছি, এই জন্য অনেকের অসুবিধা হয়ে যাচ্ছে। কাদের? আপনারা জানেন, অন্ধকার জগতের প্রাণীরা আলোকে পছন্দ করে না।
তাহলে কি আমাকে হিংসার বদলে হিংসা করতে হবে, মারের বদলে মার দিতে হবে? না, কোনোদিন সম্ভব নয় এটা। কারণ যদি চোখের বদলে চোখ নেওয়া হয়, পৃথিবীতে একদিন সবাই কি হবে? অন্ধ হয়ে যাবে। ও কাজটা আমরা করতে পারি না। অগণিত মানুষ, প্রচুর মানুষ আজকে এসে উপস্থিত হয়েছেন। এত বাধা বিপত্তির পরও আপনাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের বাগনান বিধানসভার নেতৃত্বদেরকে, ধন্যবাদ জানাই রাজ্য কমিটি, জেলা কমিটি, বিভিন্ন স্তরের যারা আজকের স্টেজে নেতৃত্বরা আছেন। ধন্যবাদ জানাই মিডিয়ার মেন স্ট্রিম থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজ করছেন তাদেরকে ধন্যবাদ জানাই, প্রশাসন বন্ধুদের, যাদের সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা সুষ্ঠুভাবে করতে পারছি। আমি গুটি কয়েক কথা আপনাদের বলবো। আমরা 21শে জানুয়ারি কলকাতায় অধিকারের মহাসমাবেশ ডেকেছে। এ যেভাবে এসআইআর এর নামে পশ্চিমবাংলার ভোটারদেরকে হয়রানি করা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। এই মর্মে কলকাতায় আমাদেরকে দলগতভাবে সমবেত হয়ে এই প্রতিবাদ ওখান থেকে তুলতে হবে। আমরা 21শে জানুয়ারি কলকাতায় ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য তথা মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান বাঁচানোর জন্য আমরা ডাক দিয়েছি, আপনাদেরকে সেখানে আসতে হবে। আমরা 21শে জানুয়ারি কলকাতায় শহীদ মিনার ময়দানে এই জন্যই ডাক আপনাদের দিচ্ছি, আপনাদের আসার জন্য অনুরোধ করছি। যেভাবে ফেক এসটিএসসি সার্টিফিকেট ইস্যু হয়ে প্রকৃত এসটিএসসিরা বঞ্চিত হচ্ছে, এই বঞ্চনার হাত থেকে মুক্তি দেওয়ার জন্য আপনাদেরকে ডাকছি। ওবিসি যে নতুন সার্টিফিকেট দিয়েছে, এই সার্টিফিকেটে মুসলমানদের সাথে বৈষম্য হবে, নাম কাস্টের সার্টিফিকেট থাকবে, প্রকৃত অর্থে কিছু কাজ হবে না। তাই এই সার্টিফিকেট বাতিল করে সায়েন্টিফিক ওয়েতে বিজ্ঞানসম্মতভাবে সার্ভে করে প্রকৃত অনগ্রসর শ্রেণীর মুসলমানদেরকে রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী 10% সংরক্ষণ দিতে হবে। তাই দাবি তুলে ওখানে আপনাদের যেতে বলছি। স্কুলে শিক্ষক নয়, হসপিটালে ডক্টর নয়, সিভিক ভলেন্টিয়ার ভাইয়েরা যারা একটা কনস্টেবল থেকে কোনো অংশে কম কাজ করছে না, এবং কনস্টেবল থেকে পুলিশ থেকে সরকারি কর্মচারীরা তাদের হকের দিয়ে ঠিকঠাক পাচ্ছে না, তাদের অধিকার বুঝিয়ে নেওয়ার জন্য এবং বুঝে নেওয়ার জন্য আগামী 21শে জানুয়ারি কলকাতার রাজপথে আপনাদেরকে ডাকছি। তামান্না থেকে শুরু করে তিলোত্তমা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলারা, নারীরা যেভাবে অপদস্থ হচ্ছে, অপমানিত হচ্ছে, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, নারীদের অধিকার সুনিশ্চিত করার জন্য আপনাকে আমাকে আগামী 21শে জানুয়ারি কলকাতার রাজপথে ডাকছে।